না, বাচ্চারা ফালাই দিবে তাও গাড়ি ভাঙবে না, এত হেভি গাড়ি, ঠিক আছে?
পারবে।
গাড়ি দাঁড়িয়ে আপনার গাড়িটা ঘুরে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? কত স্মুথলি ঘুরবে।
জি জি, কত স্মুথলি ঘুরতেছে।
আর দেখেন,
মডেল গাড়ি দেখেন, এটা আবার জাম্পও করে, মানে এটা আপনার সাসপেনশনও কাজ করে।
আগে গাড়ি ছিল যেমন আপনার গাড়ির পিছে পিছে রিমোট নিয়ে যাওয়া লাগতো, আর এখন গাড়ির পিছে রিমোট নিয়ে যেতে যেতে হবে না, যেতে।
রিচার্জেবল ব্যাটারি এখানে দেওয়া আছে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, পাঁচশো এমএচ এর। ওই দেখেন উল্টেও চলে, মানে ভাই এটা এরকম একটা গাড়ি ভাই, পাগলা গাড়ি, উল্টেও ভাই হার মানে না, উল্টেও চলতেছে। চলে আসলাম আমরা mafitoys, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রাণ প্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য স্পেশালি কি থাকবে নতুন?
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য রেখেছি আপনার রিমোট কন্ট্রোল গাড়ি।
রিমোট কন্ট্রোল গাড়ি, ও my god.
remote control গাড়ি, মনস্টার কার যেটাকে বলে, আপনার ফুল স্প্রিং সহ আপনার বাচ্চারা ফালাই দিবে তাও গাড়ি ভাঙবে না। কালার থাকবে দুইটা colour, red colour and blue colour, ঠিক আছে?
Red colour আর ব্লু কালার দুইটা কালারই হচ্ছে জনপ্রিয় কালার, বাচ্চারা পছন্দ করে।
দুইটা কালার জনপ্রিয় কালার আর দুইটা কালার বাচ্চাদের ফেভারিট কালার।
জি, Favourite colour.
চলো এটা খুলে দেখাই কি কি থাকতেছে এটার ভিতরে।
ঠিক আছে চলুন, এটা এখন আমাদের সবুজ ভাই এখন আনবক্সিং করে দেখাবে। রেড কালারটাই আনবক্সিং করতেছি।
কালার দুইটা আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, অপশন সেম, ঠিক আছে? এটা আপনার খোলার পরে গাড়িটা পেয়ে যাবে metal body, metal body ভাই,
Metal body, oh my god, আসলে মেটাল বডি।
মেটাল বডি,
সাথে আপনার এই যে চার্জার দিয়েছে, চার্জার কেবল দিয়েছে, এই যে charger battery, rechargeable battery এটা।
rechargeable battery, গাড়িটা রিচার্জেবল ব্যাটারি, চার্জার কেবল পাবে।
এই দেখেন গাইস, রিচার্জেবল ব্যাটারি এখানে দেওয়া আছে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, পাঁচশো এমএচ এর। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার একটা চার্জার।
এই যে গাড়িটা দেখেন আপনি স্প্রিং করবে, ঠিক আছে?
আর এই যে কত সুন্দর গাড়িটা দেখেন গাইস, মানে এটা মানে লাগতেছেই না যে একটা টয় গাড়ি ভাই, মনে হচ্ছে একটা মডেল গাড়ি।
বাচ্চারা
এ দেখেন এটা আবার জাম্পও করে, মানে এটা আপনার সাসপেনশনও কাজ করে। দেখেন জোস, এটা আপনার কোয়ালিটিটা তো মারাত্মক দিয়েছে, প্লাস গাড়িটার চাকা ওয়েলগুলো হচ্ছে আপনার রাবার চাকা,
বাচ্চা অনেক সময় বাচ্চা বাচ্চার বাপ মা বলে যে গাড়ি ভেঙে ফেলে, সেই জন্য আমরা নিয়ে আসলাম মনস্টার গাড়ি, যেটা ভাঙবে না, বাচ্চারা ফালাই দিবে তাও গাড়ি ভাঙবে না, এত হেভি গাড়ি, ঠিক আছে? আর গাড়িটা আপনার স্প্রিং করবে, আর এটা আপনার গাড়িটা থাকবে রিচার্জেবল, রিমোটে দুটা পেন্সিল থাকবে।
এত হেভি গাড়ি ভাই। হ্যান্ড গান দিয়েছে, রিমোটটা হ্যান্ড রিমোট দিয়েছে, মানে আপনার গান সিস্টেম রিমোট যেটা এখন সব থেকে ফেমাস রিমোট, আর এগুলো রেসিং, সহজে রেসিং এর মধ্যে আপনি ইউজ করা হয় ওই রকম দিয়েছে।
হ্যাঁ আরসি, হ্যাঁ হ্যাঁ গান সিস্টেম রিমোট, জি। এই যে এটা রিচার্জেবল ব্যাটারিটা এভাবে লাগাতে হবে। এই যে একটা কেবল আছে, কেবলটা আপনার জাস্ট জয়েন দিয়ে দিলে হবে, একদম ইজি।
জি জি,
জি, জয়েন দিয়ে আমরা লাগিয়ে দিলাম,
ব্যাটারিটা গ্যাপে গ্যাপে লাগিয়ে দিতে হবে।
এই যে লেগে গেল।
জি, কভারটা লাগাতে হবে,
তারপর জাস্ট কাভারটা লাগিয়ে দিবে। স্ক্রু লাগালে পারবেন, না লাগালে সমস্যা নেই।
সমস্যা নেই। জি,
তারপর রিমোটের দুটো পেন্সিল ব্যাটারি লাগাতে হবে।
রিমোটে দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে, ওইটা আমাদের আপনার দিয়ে দেবো, আমাদের কাছে অর্ডার করলে সাথে, হ্যাঁ ব্যাটারি এক্সট্রা চার্জ দিতে লাগবে না।
আপনারা অর্ডার করলে আমরা পেন্সিল ব্যাটারি দিয়ে দিব, আপনার ব্যাটারি কিছু কিনতে হবে না, ঠিক আছে? যে কোনো পেন্সিল ব্যাটারি আমরা থ্রি জি ব্যবহার করতেছি, অনেকে সানলাইটেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে কোনো থ্রি ইয়া আপনার যে কোনো pencil battery double A size ব্যবহার করলে হবে।
যে কোনো double size ব্যবহার করলেই হবে। তারপর কাভারটা লাগিয়ে দিব। যে কাভারটা স্ক্রু দিয়ে লাগালেও পারবেন, না লাগালে সমস্যা নেই। আর বাচ্চারা যেটা আপনার খুলে ফেলে সেই জন্য স্ক্রুটা লাগানো ভালো।
টাইট আছে, জি স্ক্রু লাগিয়ে দিলেই ভালো।
হ্যাঁ, আর এখন গাড়িটা চালানোর জন্য আপনার ফার্স্টে গাড়ির সুইচটা অন করতে হবে।
প্রস্তুত। গাড়ির সুইচটা কোথায় দেওয়া আছে?
এই যে গাড়ির সুইচটা,
গাড়ির সুইচটা হচ্ছে এই যে নিচের সাইডে দেওয়া আছে।
গাড়ির সুইচটা অন করবে, রিমোটে কোনো সুইচ নেই, রিমোটে জাস্ট এই এটা সামনে দিলে সামনে চলবে। দেখেন কত স্মুথলি চলবে, ঠিক আছে?
দেখেন, ও মাই গড, পিছিয়ে হয়ে যাচ্ছে, ডানে বামে ডানে বামে, এ দেখেন ইজিলি,
পিছেও যাবে কিন্তু আবার, আবার এটাতে ডানে বামে করতে পারবে, ঠিক আছে? একদম স্মুথলি ডানে বামে হবে। আগে অনেক গাড়ি ছিল আপনার ডানে বামে হতো না, আর এটা একদম রিয়েলের মতো ডানে বামে করতে পারবেন, ঠিক আছে?
এ দেখেন ডানে বামে হয়, ঠিক আছে।
দেখেন
আর স্পিড কি বাবা রে বাবা, এটা একটু চালে দেখান তো, এটা একটু চালে দেখান,
অনেক স্পিড, মনস্টার গাড়িতে স্পিড স্পিড থাকবে। আর এটা হলো আপনার যেহেতু আপনার স্প্রিং আছে গাড়িটা, বাচ্চারা যদি ফেলে দেয় তারপরে গাড়ি ভাঙবে না,
মানে সিঁড়ি থেকে যদি চলতি অবস্থায় ফেলে দেয় তাও কিছু হবে না।
না তাও কিছু হবে না। দেখেন কত স্মুথলি চলবে,
ও মাই গড, দেখেন কি স্পিড, মানে আপনার সাপের মতো, কত সুন্দর ভাই।
এটা আপনার জায়গাতে ঘুরাতে পারবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সাপের মতো ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে পারবেন, ঘরের ভিতরে ঘরের বাইরে সব জায়গায় চালাতে পারবেন গাড়িটা।
জি
আর গাড়িটা কিন্তু চাকাগুলো অনেক বড় দেওয়া আছে, মনস্টার গাড়ি তো বড় চাকায় থাকবে, এটা কিন্তু আপনি সব জায়গায় চালাতে পারবেন।
দেখেন আমি ক্লোজ দিয়ে দেখা দিচ্ছি, স্পিডও ভালো।
আর স্পিডও আছে, অনেক স্পিড চলবে, ঠিক আছে?
এই দেখেন কোথায় চলে গেল, মানে এক রুম থেকে আরেক রুম ইজিলি আপনি খেলতে পারবে বাচ্চা।
জি,
মুহূর্তে দেখেন সবুজ ভাই কত অসাধারণ ভাবে এই গাড়িটা চালিয়ে নিয়ে আসলো। এ দেখেন বাড়ি খেলেও কিছু হয় না, এত সুন্দর
আগে আগে গাড়ি ছিল যেমন আপনার গাড়ির পিছে পিছে রিমোট নিয়ে যাওয়া লাগতো, আর এখন গাড়ির পিছে রিমোট নিয়ে যেতে যেতে হবে না, যেহেতু আপনার রেঞ্জ বেশি, এক জায়গায় দাঁড়িয়ে আপনার গাড়িটা ঘুরে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
এক জায়গায় দাঁড়িয়ে চালাতে পারবে।
কত স্মুথলি ঘুরবে।
জি জি, কত স্মুথলি ঘুরতেছে।
আর দেখেন আপনার চাইলে জায়গায় আপনার ডিপ খাওয়াতে পারবেন।
আর এটা হচ্ছে তিরিশ ফিটের মধ্যেই রাখতে পারবেন,
হ্যাঁ, আর বাসার ভিতর তো ভাই তিরিশ ফিট জায়গা থাকে না,
আরো কম থাকে, দেখা যায় আপনার পনেরো দশ ফিট থাকে।
যত বড় বাসায় হোক তিরিশ ফিট জায়গা থাকবে না, ঠিক আছে? আর তিরিশ ফিট কিন্তু অনেক দূরে।
জি জি,
কত স্মুথলি চলতেছে গাড়িটা, আবার ব্যাগেও যাবে কিন্তু, হুম,
কত সুন্দরভাবে চলতেছে, ব্যাকেও যায়, এই যে ব্যাকে ড্রিফটও মারে মনে হয়।
ডিপও মারবে,
ও ভাই সাপের মতো দেখি, মানে এত সুন্দরভাবে,
সামনে পিছে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে পারবেন। খুবই চমৎকার গাড়িটা।
অসাধারণ অসাধারণ।
আর বাড়ি খাওয়াবে তাও কিচ্ছু হবে না, ঠিক আছে?
বাড়ি খেলেও কিছু হবে না, দেখেন তো বাড়ি খাওয়ায়, দেখেন তো একটা।
না ভাই, বাড়ি খেলে কিচ্ছু হবে না,
ও ভাই কিছু হয় নাই,
কিচ্ছু হবে না তো, গাড়ি তো হেভি গাড়ি। ও
আরে ভাই উল্টে গেল, কিছু হয় নাই। ওই দেখেন উল্টেও চলে, মানে ভাই এটা এরকম একটা গাড়ি ভাই, পাগলা গাড়ি, উল্টেও ভাই হার মানে না, উল্টেও চলতেছে, মানে ওই একলাই সিধা হতে চাচ্ছে, সোজা হয়ে যাবে অবশ্যই।
যাবে।
জি জি দেখেন, ও সে উল্টাও চলে।
ও করা করা ভাই, যা লাগতেছে না গাড়িটা।
সবুজ ভাই অসাধারণ, আপনার গাড়িটা তো দেখালেন মনস্টার, কত সুন্দরভাবে চলে, মানে পোল্টি খেয়ে পড়ে গেল তারপরে চলতেছে ভাই।
পোল্ট্রি খেয়ে চলবে, বাচ্চারা ফেলে দিবে, তারপর গাড়ি ভাঙবে না। আর এটা হলো স্প্রিং দেওয়া আছে, ঠিক আছে, স্প্রিং করবে, ঠিক আছে, চার চাকা স্প্রিং দেওয়া আছে, একদম স্মুথলি স্প্রিং করবে, ঠিক আছে। বাচ্চারা যদি যাতা দেয় তাও কিছু হবে না, এত হেভি গাড়ি।
এত হেভি গাড়ি দিয়েছে।
আর বডিটা হলো আপনার মেটাল বডি, ঠিক আছে, খুবই একটা হেভি গাড়ি।
আচ্ছা ঠিক আছে, তো এই হেভি গাড়িটার প্রায় প্রাইস কেমন রাখবেন? অবশ্যই হেভি রাখবেন।
এটার ভাই ভাই হেভি না ভাই, প্রাইস রাখবে একদম রিজনেবল, জানি সবাই কিনতে পারে, ঠিক আছে। এই মহেন্দ্র গাড়িটি যারা যারা নিতে চান আমাদের দোকানে চলে আসতে পারবেন।
আসলে ভাই
আর এই গাড়িটার প্রাইস রাখবে আজকে একদম পানির দামে, যারা আরসি রিমোট গাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস রাখবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে এই গাড়িটা।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। তাও আবার কি বাংলাদেশের চৌষট্টি জেলায় এই প্রোডাক্টটি নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে। আর যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি আপনার নিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি, শুধু প্রোডাক্টের দামটা দিতে হবে।
জি, প্রোডাক্টের দাম দিতে হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর যারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নেবেন তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন মাত্র দুইশো টাকার বিনিময়। দুইশো টাকা হলো আপনার কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
এ জি,
কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
যারা যারা ঢাকার বাইরে আছে তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, জাস্ট কুরিয়ার চার্জটা।
জি জি
তারপরে বাকি টাকা প্রোডাক্টের টাকা হচ্ছে আপনাকে কুরিয়ার থেকে প্রোডাক্ট নেওয়ার পরে দিতে হবে।
জি, কুরিয়ার থেকে যখন প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পেয়ে দেখে প্রোডাক্টের দাম দিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
অসাধারণ।
আর যে যখন ভিডিও কল দিবেন তখন কিন্তু আমাদের এই ভাইয়াকে পেয়ে যাবেন, ঠিক আছে। এই ভাই হলো আপনার আতিক ভাইকে পেয়ে যাবেন।
এই আমাদের আতিক ভাইকে পেয়ে যাবেন আর হাবিব ভাই। তো ভাই এই ঢাকার ভিতরে যারা আছে তারা যদি আপনাদের শপে আসতে চায় তাদের জন্য
হ্যাঁ হাবিব, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafitoys. তো এই দোকান আসলে এই গাড়িতে থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ রিমোট কন্ট্রোল গাড়ি থাকবে, ঠিক আছে।
এ দেখেন গাইজ, একটা মানে জোনই আছে রিমোট কন্ট্রোল গাড়ির, একটা জোনই হচ্ছে আলাদা। এখানে সব ধরনের আপনার গাড়ি পেয়ে যাবেন, প্লাস হচ্ছে শার্কও পেয়ে যাবেন, তারপর ডাইনোসর পেয়ে যাবেন, সব হচ্ছে আপনার রিচার্জেবল ব্যাটারি। অসাধারণ অসাধারণ কালেকশন। আর এখানে আছে হচ্ছে আপনার সব সময়ের মতো drone অ্যাভেলেবেল থাকবেই, মানে drone এর জোন এক জায়গায়, গাড়ির জোন এক জায়গায়, মেয়ে বাবুদের জন্য বা মেয়েদের জন্য আপনার পান্ডা লাভারদের জন্য পান্ডার জোন এক জায়গায়, কিচেন এক জায়গায়, মানে সব জায়গায় হচ্ছে আপনার জোন জোন করে ভাগ করে দেওয়া আছে। লেগোর জোন আলাদা, গানের জোন আলাদা। তো ভাই এত কিছু ভাই, এগুলো আপনার যারা অর্ডার করতে যাবে তাদেরকে কিভাবে দেখাবেন?
ভাই যারা অর্ডার করবে তাদের আপনি আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, পরে বলবেন যে ভাই আমাকে এই প্রোডাক্টটা দেখেন। গাড়ির যদি আরো ভেরিফিকেশন চান সেক্ষেত্রে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে।
জি
আর এক ভিডিওতে তো ভাই অনেকগুলো দিলে আপনারা বুঝতে পারবেন না, আমরা আপনাকে চালিয়ে দেখাতে পারবো না, সেজন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিই, ঠিক আছে।
জি জি জি
আর যারা যারা যে এই মডেল পছন্দ আরেক মডেল নেবেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, পরে আমরা অন্য মডেলগুলো আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
আমরা দেখে দিব। ঠিক আছে। তো আজকের জন্য কি ভাইজান এই অসাধারণ রিমোট কন্ট্রোল মনস্টার গাড়ির মধ্যে শেষ করবেন?
জি, আজকে এই গাড়ি পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো। আপনাদের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
Following the light that sets me